হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগ ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ব্যাকম্যাক্স টেন এমজি, যার গ্রুপ নেম হলো ব্যাকলোফেন। এই ওষুধটি ব্যবহার করা হয়, এইটি মূলত মাংসপেশির খিঁচুনি এবং কাঠিন্য কমাতে ব্যবহৃত হয়। এইটি ব্যথা উপশমকারী, মাল্টিপল স্ক্লেরোসিস, মেরুদণ্ড বা মস্তিষ্কের আঘাত, মেরুদণ্ডের রোগ। এইটি ব্যথানাশক হিসেবেও কাজ করতে পারে এবং মাংসপেশির মুভমেন্ট উন্নত করতে সাহায্য করে। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে দুইবার খেতে হবে। এইভাবে সাত থেকে দশ দিন এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পিস দশ টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন।